যে তোমার বংশ পরিচয় কয়েকটা নির্দিষ্ট ফ্যামিলির যদি না হয় তাহলে তুমি ইলেকশন করতে পারবা। এবং সেই জন্য অফলাইন এবং অনলাইনে আমরা পুরো বাংলাদেশ থেকে সবাইকে আহ্বান করেছি। করার পরে যেটা হয়েছে, লোয়ার মিডল ক্লাস থেকে আপার ক্লাস পর্যন্ত সবাই অ্যাপ্লাই করেছে, সবাই আমাদের সাথে মতবিনিময় করেছে। নারী, পুরুষ, আলেম, ওলামা, শিক্ষক, বুদ্ধিজীবী, লয়ার, ডক্টরস, ইঞ্জিনিয়ার্স সবাই এখানে এসেছে এবং সাবেক আমলা, সাবেক মিলিটারি পার্সন সবাই এখানে এসেছে। সবাই উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে জানান দিয়েছে যে আমি মগবাজার এবং গুলশান একটি রুমে হাজিরা না দিয়ে আমি জনতার কাতারে হাজিরা দিয়েছি এবং আমরা সংসদে যেতে চাই। এবং শাপলাকলির প্রতি মানুষের যে আস্থা, বিশ্বাস, সেটা আমরা এই সময় আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি আরো মানুষের মধ্যে বাড়ছে। এবং অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে স্বল্প সময়ে কখন আমরা শোডাউন দিব। তো আমরা হলো শোডাউন তো আসলে হুন্ডা বা গাড়ি বহর এগুলো নিয়ে দিতে চাই না। গত 24শে অগাস্টের 5 তারিখে পুরো বাংলাদেশের মানুষ সংস্কার এবং নতুন রাজনীতির পক্ষে ঢাকা শহর থেকে শুরু করে পুরো বাংলাদেশে শোডাউন দিয়ে দিয়েছে। ফলত অনেকে এখন ডেটা ক্যালকুলেশন যেগুলোতে এসেছে, এখনো মানুষ কাকে ভোট দিবে এটা ডিসাইড করে নাই। অর্থাৎ তারা অপেক্ষায় আছে কখন শাপলাকলি আসবে এবং সেই শাপলাকলিকে তারা জয়যুক্ত করবে। এবং আমরা 2 দিনে যেটা করেছি, প্রত্যেক পার্সনের সাথে 1-to-1 কথা বলেছি এবং এটা ইনশিওর করার চেষ্টা চালিয়েছি যে যাতে কেউ 24-এর ইলেকশন করেছে এমন কেউ নমিনেশন না পায়, জাতীয় পার্টি আওয়ামী লীগ করেছে এমন কোনো ব্যক্তি নমিনেশন না পায়, চাঁদাবাজি, সন্ত্রাসী, আইন শৃঙ্খলা থেকে শুরু করে বিভিন্ন ক্রিমিনাল অ্যাক্টিভিটিস সাথে জড়িত ছিল এমন মানুষগুলো যাতে এখানে নমিনেশন না পায়। এবং আমাদের একটা ডেডিকেটেড টিম ছিল যারা এই বিষয়গুলো নিশ্চয়তা বিধান করেছে। বাংলাদেশে একটি রাজনৈতিক সংকট যাচ্ছে এবং সাথে সাথে আমরা শুনেছি বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা তার সুস্থতা কামনা করি। বাংলাদেশে যে আপোষহীন এবং গণতন্ত্রের পক্ষে লড়াই করেছেন, আমরা তার প্রতি শ্রদ্ধা পোষণ করি। সাথে সাথে আমরা একটা বিবৃতি দেখেছিলাম, জামায়াত ইসলামী বলেছে যে যাতে বাইকের যে শোডাউন, হুন্ডার যে শোডাউন, সেটা বন্ধ করে, কিন্তু ততদিনে তারা পুরো বাংলাদেশে শোডাউন দিয়ে দিয়েছে। সো তারপরেও বন্ধ করেছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সাথে সাথে আমাদের এই যে পুরো বাংলাদেশে একটা ভূমিকম্পের আতঙ্কের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সরকার এই বিষয়টি খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেছে এবং তারা একটার পর একটা পদক্ষেপ নিচ্ছে। আমরা সরকারকে বলবো, আমরা আসলে কোন সময় ভবন হেলে মারা যাই এই নিশ্চয়তা আসলে ঢাকা শহরে নাই। তো এই জন্য আপনারা একটু প্রিকশন নিয়ে মানুষকে জানাবেন। এখন সায়েন্সের যুগ, কখন ভূমিকম্প হবে বা নিরাপত্তা বিধান, জনসচেতনতা প্রচার করা টেলিভিশন মিডিয়াগুলোর মাধ্যমে, এগুলো আমরা এখনো সরকার থেকে পাইনি। ফলত এই জায়গা আমাদের উদ্বেগের জায়গা রয়েছে।